Guys, welcome to back my channel. অনেক দিন পর আজকে ভিডিও দিচ্ছি, প্রায় দু বছর পর। আর আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। বেশি কিছু বলবো না, এতদিন পর ভিডিও দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেল নতুন হলে। আর যারা যারা এখন আমাকে চেনো না তাদের জন্য বলি, আমি দেবাঙ্গন, তোমরা দেখছো দেবাঙ্গন ব্লগ জোন। চলো আজকের ভিডিওটাকে চালু করা যাক। তো গাইস দেখো ওয়েদারটা দেখো, এদিকে হালকা সানসেট হচ্ছে এরকমভাবে, একদম এই সূর্য ডুবছে, আর এদিকের আকাশটা পুরো মেঘ করে গেছে। দেখো গাইস পুরো নীল, আর এরকম এরকম ওয়েদার, এদিকে জাস্ট মেঘ করেছে আর এদিকে হালকা এরকম সানসেট হচ্ছে, আর তার মাঝখানে ব্ল্যাকি পার্টনার আমার, দেখো অসাধারণ লাগছে গাইস, অসাধারণ লাগছে। তো গাইস দেখো আমার ফাইনালি আমার new bike Pulsar carbon, sorry Neon একশো পঁচিশ, কার্বন নয়, কার্বনের আর কিছুই না গাইস। চাবিটা অন করবে, ঠিক আছে, এটা যেমন উঠছে একদম ডিজিটাল মিটার, মানে এটা নর্মাল মিটার, এটা হচ্ছে নর্মাল মিটার, ঠিক আছে। আর এই কার্বনের কার্বন এডিশন যেটা, সেটা আর কিছু না, এই যে এই যে ডিসপ্লেটা গোটাটা এলইডি, মানে এই যে কাঁটাটা উঠছে ওটা উঠবে না, কিন্তু নিয়নে এটা আছে, এই ওই জন্য আমি নিয়নটা নিয়েছি। আমার মানে নিয়নটাই ভালো লেগেছে। আর কমেন্টে অবশ্যই জানাবে কালারটা কেমন হয়েছে। নতুন গাড়ি, পুরনো না, ঠিক আছে। আমি গাড়িটা নিয়েছি মে মাসে, অনেকদিন হয়ে গেল, ভিডিও ফিডিও করিনি, ভিডিও দিতে পারিনি। New bike, new Pulsar Neon একশো পঁচিশ। তো কমেন্টে অবশ্যই জানাবে। দেখো অসাধারণ লাগছে এই ওয়েদার, এই আমার গাড়ি অসাধারণ লাগছে। মানে নিজের একটা বাইক থাকলে যার আছে সে বুঝবে যে ছোট হোক বড় হোক যাই হোক কেমন লাগে, মানে নিজের একটা যেহেতু আছে, যখন তখন নিয়ে বেরিয়ে যায় যাও কোনো, মানে তুমি যার যার গাড়ি নেই তারা তারা জানবে। আমারও একসময় এটা হয়েছে, যখন আমার গাড়ি ছিল না একে বলতাম ভাই একবার দিবি, ওকে বলতাম একবার দিবি, তো অনেকে মানে একটা ইরিটেটিং বোধ করতো আর কি, মানে ইচ্ছা থাকলেও দিত না বা দিতে ভালো লাগতো না এরকম। সে আমার হলে হয়, আমি দেখি যে আমার নতুন গাড়ি যখন অনেকে চেয়েছে, আমি কাউকে কিন্তু এরকম বারণ করি, সবাইকে বলি যে ভাই আসতে চাপ, নতুন গাড়ি আসতে চাপ। তো আমার নাম্বারটা তো অনেকদিন দেরি হচ্ছিলো, ফাইনালি আমার নাম্বারও দিয়ে দিয়েছে। আমার নাম্বারটার মানে মিরাক্কেল নাম্বার এসছে, দেখে নাও, এদিকে আসো। আমার নাম্বার এসছে ওয়ান জিরো জিরো ফাইভ, ঠিক আছে, ওয়ান জিরো জিরো ফাইভ। আমি প্রথমে ভেবেছিলাম যে ভিআইপি নাম্বার করাবো, কিন্তু ভিআইপি করাইনি, এটা আমার গাড়ির কোম্পানি থেকে এরকম নাম্বার দিয়েছে আমাকে, তো আর কি ওই জন্য ভিআইপি করাইনি। আমি দেখলাম ভিআইপি মানে ইচ্ছা ছিল যে এরকম একটা কিছু করাবো, তো দেখলাম অরিজিনাল মানে চলেই এসছে, আমাকে আর করাতে হলো না, এক্সট্রা করে চলে এসছে। তো কমেন্টে জানাবে কেমন লাগলো আমার নতুন গাড়ি। এবার ছোটোখাটো রাইডে গেলে অবশ্যই ভিডিও দেবো, এবার থেকে ইচ্ছা আছে ছোটোখাটো রাইডে বেরোনোর ভিডিও ছাড়বো, কন্টিনিউ করবো, ব্লগ মানে আপলোড করতে থাকবো। তো ভিডিও ভালো লাগলে লাইক করবে, আর যদি নতুন হও তো সাবস্ক্রাইব করে দেবে। দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাড়ি যাই।